আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। গতকালের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আইওএম এর প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের প্রথম থেকে যখন পর্যন্ত এই আপডেটটি প্রচার করা হয়েছিল তখন পর্যন্ত ভূমধ্যসাগর শুধুমাত্র লিবিয়ার উপকূলে কতজন অভিবাসী নিখোঁজ রয়েছে বা কতজন অভিবাসীর মৃত্যু হয়েছিল। আইওএম এর এই প্রতিবেদনে তারা দেখিয়েছে 1000+ মানুষ নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছে এই সময় নৌকাডুবিতে। নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় লিবিয়ার ল্যাম্পেদুসার খুব কাছে গিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। জানাবো তার বিস্তারিত। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও এই তথ্য ইনফরমেশনটি জানতে পারে। আমরা আপনাদেরকে অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। আপনি প্রতিদিন আপডেট তথ্য যদি প্রতিদিন জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনি কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন কমেন্টস করুন, যাতে করে অন্যরাও এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। আপনারা সবাই অবগত রয়েছেন কীভাবে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর বা আটলান্টিক উপকূল ব্যবহার করে আমাদের বাংলাদেশিরা ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে। ইতালির স্থানীয় দৈনিকগুলিতে প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায় এই নৌকাডুবির ঘটনা এবং বর্তমান যে পরিস্থিতি উঠে এসেছে তা এক্সাম্পল দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকার অবস্থা এবং নৌকায় থাকা অভিবাসীদেরকে উদ্ধার করার পরিস্থিতি, যেটি ল্যাম্পেদুসার খুব কাছে গিয়ে এই ঘটনাটি ঘটেছিল। ল্যাম্পেদুসার কাছে গিয়ে এই ঘটনা ঘটার সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোর প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত 21 জন নিখোঁজ রয়েছে। উদ্ধারকৃত 7 জন, তাদের অবস্থা খুবই সংকটাপন্ন, মানে খারাপ পরিস্থিতি। একটি প্লাস্টিকের নৌকা ল্যাম্পেদুসার খুব কাছে এসে ডুবে যায়। যদি এখন পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারিনি যে এই নৌকাটিতে টোটাল অভিবাসী কতজন ছিল এবং কোন জাতীয়তা ছিল। 2023 সালের কয়েকটি ঘটনা আপনারা দেখেছেন, ইতালি কর্তৃপক্ষ বা ইতালি কোস্টগার্ড নিরাপত্তা কর্মীরা দায়িত্ব অবহেলা, নৌকা উদ্ধার না করার কারণে নৌকা ডুবির ঘটনা এবং রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গঠন করার পর এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে এবং অভিবাসীদের ইতালি প্রবেশে রুখতে নতুন নতুন সিদ্ধান্ত প্রতিনিয়তই ভূমধ্যসাগরকে একটি কবরস্থানে রূপান্তরিত করেছে, যা এনজিও সংস্থাগুলোর তথ্য মতে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কঠোর বিধিনিষেধের কারণে ভূমধ্যসাগর প্রতিনিয়তই এনজিও সংস্থা মুক্ত থাকে। আর এই সময় প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা, লোহার তৈরি নৌকা বা মাছ ধরার ট্রলারগুলো যখন বিপদে পড়ে তখন এই রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়, যা সাম্প্রতিক সময় বেড়ে গেছে। এদিকে যুক্তরাজ্য থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ফ্রান্স থেকে যুক্তরাজ্য, যেটি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রবেশ করার পথে নৌকাডুবির ঘটনা এবং আরও অভিবাসীর মৃত্যুর তথ্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। আপনারা জানেন যে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রতিনিয়ত রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করে। বর্তমান সরকার ক্ষমতা গঠন করার পর এটি বেড়ে গেছে, যার কারণ এর আগের প্রধানমন্ত্রী ঋষি সুনাক ভারতীয় বংশোদ্ভূত, সে ক্ষমতা গ্রহণ করার পর অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। যদিও বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর তার সে সিদ্ধান্ত বা সে আইনটি সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। এরপর আবার যুক্তরাজ্য অভিবাসী আসা অনেকটাই বেড়ে গেছে। এদিকে গত 3 দিনে 580 জন অভিবাসী স্পেনে প্রবেশ করার একটি তথ্য প্রকাশ করেছে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ। ধারাবাহিকভাবে প্রায় প্রতিটি উপকূল ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে। গতকালও তুরস্কের উপকূলে বেশ কয়েকটি নৌকার বিপদের তথ্য প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ হচ্ছে সর্বশেষ প্রতিবেদনের বিস্তারিত।